ধরেন আমি যদি জায়গাও না চিনি যে গুলশান এক নাম্বার আমি কোন দিক দিয়ে যাব, গুগল ম্যাপটা আমাকে দেখিয়ে দিবে তুমি এদিক দিয়ে এদিক দিয়ে যাও। ও ভাই মোহাম্মদ কে কে যাবো ভাই? আমি যাবো ভাই, আমি যাবো না। হ্যাঁ কত লইছে বড় ভাই? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি রাইড শেয়ারিং করব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আর ভিডিওটা শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের মাঝে। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করে দেই। ভিউয়ার্স, যারা যারা নতুন রাইড শেয়ারিং করতে চান অথচ আপনারা সাহস পান না, কারণটা হচ্ছে গিয়ে আপনারা ঢাকা শহরের রাস্তাঘাট চিনেন না, এই জন্য আপনাদের বড় একটা সমস্যা হয়ে যায়। তো এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। রাইড শেয়ারিং করতে আপনাদের আর কোনো ঝামেলা হবে না, কনফিডেন্স সহকারে রাইড শেয়ারিং করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, একটা উবার বা পাঠাও অ্যাপ নিয়ে নেবেন। নেওয়ার পর যদি অ্যাপে কল ঢুকে তাহলে কলটা রিসিভ করবেন। রিসিভ করার পর আসলে আজকে তো আমি অ্যাপে কল নিতেছি না, যখন অ্যাপে কল নিব তখন এই অ্যাপের কলের সিস্টেমটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিব, তাহলে আপনাদের আর কি লোকেশন লাগবে না। এখন আমি ফার্স্ট অফ অল সকাল এখন কয়টা বাজে? এখন বাজে হচ্ছে গিয়ে আটটা তেরো। আমি সাড়ে এগারোতে বসে আছি কনটাকে টিপের আশায়। আজকে কনটাকে টিপ নিব, কারণ হচ্ছে গিয়ে অ্যাপে সকালে টিপ নিব না, কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পর দেখি টিপ অবশ্যই পাবো আশা করি ইনশাল্লাহ। টিপ নেওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কনটাকে টিপ নেওয়ার পর আপনারা যদি জায়গা না চিনেন তাহলে জায়গাটা কিভাবে চিনবেন। সাথে থাকেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আগে একটা টিপ নিয়ে নিই। বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক বলেন। ওঠেন ভাই। আলহামদুলিল্লাহ, এখন বাজে নয়টা আটান্ন। যাচ্ছি হচ্ছে গিয়ে বসুন্ধরার ভিতরে গ্রামীণ ফোনের হেড অফিসে। ভাড়া মনে হয় দুইশো বিশ টাকার মতো হয়তো বা উনি দিবে। কোথায় যাবো ভাই? আমার কাছ থেকে। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে দিনের ফার্স্ট ট্রিপ শেষ করলাম। এখন বাজে হচ্ছে নয়টা একুশ, তার মানে তেইশ মিনিট লাগলো একটা ট্রিপ শেষ করতে। মিরপুর সাড়ে এগারো থেকে বসুন্ধরা গ্রামীণ ফোন নয় দশমিক তিন কিলোমিটার, দশ কিলোমিটার হয় নাই, ভাড়া পেয়ে গেলাম দুশো বিশ টাকা। আলহামদুলিল্লাহ, আজকের দিনের ফার্স্ট ট্রিপটা খুব ভালো। তো ভিউয়ার্স, আমার কথা ছিল যে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে ট্রিপ নেবেন। তো এটা হচ্ছে গিয়ে আমি এরপরের ট্রিপে সুন্দরভাবে বিস্তারিত বলে দিব, সাথে থাকেন। এর আগের ট্রিপটা আমার মনে ছিল না। আর আরেকটা কথা বলে রাখি, বসুন্ধরায় যখন আসবেন আপনারা অবশ্যই অ্যাপ নিয়ে আসবেন, উবার, পাঠাও বা ইনড্রাইভ। এই অ্যাপ ছাড়া কিন্তু এখানে ট্রিপ হবে না, কারণ এখানে সব ভদ্রলোকেরা থাকে, তারা অ্যাপ ছাড়া কোথাও যায় না। আর কন্ট্যাক্ট ট্রিপ খুব রেয়ার, মাঝে মাঝে পাবেন। ভিউয়ার্স, বসুন্ধরার ভিতরে ঢোকার সাথে সাথে অ্যাপটা অন করলাম, তার সাথে ট্রিপ পেয়ে গেলাম। কল দিছে যাত্রী, দেখি কি বলে, উনি কোথায় যাবে। হ্যালো,
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি নর্থ সাউথ ইউনিভার্সিটি এক নাম্বার গেটে আছি।
ও নর্থ সাউথ ইউনিভার্সিটির এক নম্বর গেট, গেটের সামনে আছেন। ও আপু যাবেন জানি কোথায়?
যমুনা ফিউচার পার্কের পিছনে যে গেটটা,
হ্যাঁ, ও যাবেন গুলশান এক নাম্বার।
গুলশান এক চত্বর গ্লাস।
ও আচ্ছা ঠিক আছে আপু, থাকেন, আমি আসতেছি, এই যে দুই মিনিট লাগবে আসতে আমার।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। ভাড়া আসছে কত দেখেন, ভাড়া আসছে একশো বাইশ টাকা। এখন আমি জানি কি করব, ওনার লোকেশনে যাব। ওনার লোকেশনে গিয়ে ওনার লোকেশনে গিয়ে আমি ম্যাপটা অন করব। ম্যাপটা অন করে আমি ডিরেক্ট লিখে দিব গুলশান এক নাম্বার সার্কেল। তাহলে গুগল ম্যাপ কি করবে, আমাকে সোজা রাস্তাটা দেখিয়ে দিবে, আমি ওই অনুযায়ী চলে যাব। তাহলে হচ্ছে কি, আমি যদি জায়গাও না চিনি, ধরেন আমি যদি জায়গাও না চিনি যে গুলশান এক নাম্বার আমি কোন দিক দিয়ে যাব, গুগল ম্যাপটা আমাকে দেখিয়ে দিবে তুমি এদিক দিয়ে এদিক দিয়ে যাও। তাছাড়া আপনি যখন গুগল ম্যাপের রাস্তাটা অনুসরণ করবেন, আপনাকে যাত্রী বলে দিব ভাইয়া আপনি এদিক দিয়ে ঢুকে যান। যাত্রী যেদিক দিয়ে আরও শর্টকাট হবে, যাত্রী আপনাকে বলে দেবো ভাইয়া এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, ঠিক আছে। এটা নিয়ে আপনারা কোনো প্যারায় থাকবেন না, যাত্রীকে নিয়েই আপনারা গুগল ম্যাপে বা অ্যাপে থাকবে নেগেটিভ, আপনি এখানে ক্লিক করে অ্যাপের লোকেশন অনুযায়ী চলে যাবেন, আর বাকিটা যাত্রী আপনাকে দেখিয়ে দিবে। সাথে থাকেন ভিউয়ার্স, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিব, সাথে থাকেন। হ্যাঁ আপু ঠিক আছে, জি উনি ওখানে। তো আপনারা কি করবেন, এই দেখেন গুগল ম্যাপ আমি দেখিয়ে দিচ্ছি, ও ওনার কাছে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে জায়গা না চিনলে, জায়গা না চেনার সত্ত্বেও আপনারা ট্রিপ কমপ্লিট করতে পারবেন। এই দেখেন দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ দেখেন। আচ্ছা ইয়া, যেহেতু উনি যাবে গুলশান এক নম্বর, গুলশান এক নম্বর, গুলশান এক নম্বর চত্বরে যাবেন, গুলশান এক নম্বর লিখলেই হবে।
এখন গুগল ম্যাপ বলতেছে বসুন্ধরা গেট দিয়ে বের হয়ে নতুন বাজার দিয়ে গুলশান দুই নম্বর হয়ে গুলশান এক নম্বর চলে যাবে, দেখছেন? গুলশান দুই নম্বর হয়ে গুলশান এক নম্বর যাব। না
আমি আপনাকে দেখাই দিচ্ছি ম্যাপটা।
না ম্যাপ না, আমি গুলশান এক নম্বর চত্বরে যাবেন না?
হ্যাঁ, জব্বার টাওয়ার, জব্বার টাওয়ারের পাশের বিল্ডিংটা,
আচ্ছা ঠিক আছে,
কোকাকোলা রোড দিয়ে এম্বাসির পাশের রাস্তা দিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, গুলশান গুলশান দুই নম্বর দিয়ে চলে যাবে নাকি ভিতর দিয়ে? আচ্ছা ঠিক আছে। এখন বাজে হচ্ছে নয়টা বত্রিশ, নয়টা বত্রিশে পাঠাতে ট্রিপ নিয়ে নিলাম, যাচ্ছি গুলশান এক নম্বরে। তিয়াত্তর টাকা আসছে আপু, আপু তিয়াত্তর টাকা আসছে, ডিসকাউন্ট ছিল আপু আপনার? আচ্ছা
আপনার কাছে তিরিশ টাকা হবে?
তিরিশ টাকা হবে মনে হয়, দেখতে হবে। ঠিক আছে, ধন্যবাদ। Welcome. দেখেন পাঠাওটা টিপ নিলাম, পাঠাও দিয়ে দিল বাস, একশো বাইশ টাকা ভাড়া ছিল, ওই জায়গাতেও আমারে দিছে মাত্র তিয়াত্তর টাকা। দেখলেন কি একটা বাস দিয়ে দিল আমাকে সকালবেলা। তো ট্রিপ ছিল একশো বাইশ টাকা, এর ভিতরে আবার ডিসকাউন্ট দিয়ে দিছে। এখন দেখি গুলশান বাড্ডা লিঙ্ক রোডের দিকে যাই, ওদিক থেকে ট্রিপ নিব। দাঁড় করে নি গাড়িটা, উঠেন ভাই। আলহামদুলিল্লাহ এক ঘন্টা পর ট্রিপ পেলাম, এখন বাজে এগারোটা সাত। সার্জেন থাকলে পুরা কট খায়া যাবো। গুলশান বাড্ডা লিঙ্ক রোড থেকে উল্টা যেতেছি, এই রোড পুরোটাই জ্যাম। কি রিস্ক নিয়ে উল্টা চলে আসলাম, এটা বেআইনি, তারপরও আসলাম। ধন্যবাদ ভাই। একশো বিশ টাকা পেয়ে গেলাম গুলশান বাড্ডা লিঙ্ক রোড থেকে বনানী কবরস্থান। ওইটা হচ্ছে কবরস্থান বনানী। বাজে কয়টা এখন? এখন বাজে হচ্ছে গিয়ে এগারোটা তেইশ, এগারোটা সাতে রওনা করেছিলাম। এখন এখান থেকে দেখি আগে অ্যাপটা অন করি, সাথে থাকেন ভিউয়ার্স, দেখি অ্যাপে কল হয় নাকি এখান থেকে। চেষ্টা করি, যদি হয় হলো, আর না হলে ডিরেক্ট বাসায় চলে যাব। কিছুক্ষণ এখানে ওয়েট করি, যদি এখানে রোদ আসে তাহলে একটু সামনে চলে যাব, যেখানে ছায়া আছে সেখানে বসবো। ভিউয়ার্স, এখানে অনেকক্ষণ বসেছিলাম কিন্তু কোনো ট্রিপ হয় নাই। এখন বাজে এগারোটা আটত্রিশ। আজকে ট্রিপের অবস্থা বেশি একটা ভালো না, তো এখন ডিসিশন নিছি চলে যাব বাসার দিকে। আর কি করব, কারণ আর ট্রিপ হবে না, যেহেতু বারোটার বেশি বেজে গেছে। দুটা টিপ মার মাইরা পড়ুম লন ভাই।
আবার এই কবে থেকে ভিডিও
হ্যাঁ রে মিয়া, আমি তো দুই হাজার উনিশ সাল থেকে ভিডিও শুরু করে দিছি।
দেই না তো। আপনার পেজের নাম কি?
পেজের নাম Noyon vlogs. হ্যাঁ রে মিয়া, সাবস্ক্রাইব করে দিও ভাই। ওদিকে বলে জ্যাম আছে ভাই,
নাই, আমি আসলাম।
এইমাত্র
ফ্লাইওভারে জ্যাম আছে। আমি এখনই আসলাম, খুব জ্যাম লাগছে, সাইড কাটে চলে যাবে।
সার্কেলে নামবেন না? সার্কেলে নামবেন। ভিউয়ার্স, এখন বাজে হচ্ছে গিয়ে এই এখন বাজে হচ্ছে গিয়ে দুইটা পঞ্চান্ন। মিরপুর সাড়ে এগারো থেকে যাচ্ছি গুলশান দুই, ভাড়া দেড়শো টাকা। উনি নাকি দেড়শো টাকা দিয়ে এই মাত্রই আসছে, তা এখন আবার যাবে দেড়শো টাকা দিয়ে। পুরো রাস্তা জ্যাম। আল্লাহ, মাটিকাটা ফ্লাইওভার নিচ থেকে জ্যাম শুরু হয়েছে, পুরো ফ্লাইওভার জ্যাম। এরপরে দেখতে পাবো বনানী ওদিকের কি অবস্থা। আল্লাহ গাইস দেখেন এয়ারপোর্ট রোড পুরাটা জ্যাম। ভালো গাড়ি না ভাই, ক্যাশ দিলে ভালো হয় ভাই, ক্যাশ
সব সহ দিলাম, বাড়াই দিলাম, খরচও বাড়াই দিলাম, সমস্যা নেই।
খরচ বাড়া দিলেন, দেন তাহলে। ক্যাশ নাই ভাই। সেভেন জিরো, হ্যাঁ সেভেন জিরো,
সেভেন জিরো জিরো সিক্স ডাবল, একবারে দুশো দিয়ে দিলাম।
দুশো দিয়েছেন, ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাড়া ছিল দেড়শো, বিকাশে দিয়েছে দুশো টাকা, আলহামদুলিল্লাহ খুব ভালো। যে জায়গায় উনি বলছিল যে ভাড়া দেড়শো টাকার এক টাকা বেশি দিব না, দুশো টাকা দিয়ে দিল। এ হচ্ছে গুলশান দুই নাম্বার। গুলশান দুই নাম্বার অনেক সুন্দর, রাতের বেলা আসলে দেখা যায় এইটার সৌন্দর্যতা কতটা। কই ভাই দিকেন ওই ভাই কই যাবো? মোহাম্মদপুর কে কে যাবো? ওই ভাই মোহাম্মদপুর কে কে যাবো ভাই? আমি যাবো ভাই, আমি যাবো।
টাকা আমি উঠলাম।
উঠেন, কত টাকা ভাড়া? মোহাম্মদপুর কই যেতেছেন? উঠেন। বেরিবাদ বেরিবাদ নাকি ভাই? মোহাম্মদপুর বেরিবাদ বেরিবাদ।
মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, ওই ভাই মোহাম্মদপুর বাস স্ট্যান্ড,
মোহাম্মদপুর বাসের সামনে একটু যাই, একটু সামনে, এটা সামনে, হ্যাঁ বেরিবাদ আর কি, বেরিবাদ।
বেরিবাদ, বেরিবাদ যাচ্ছি মোহাম্মদপুর বেরিবাদ, ভাড়া দুইশো টাকা। এখন বাজে হচ্ছে গিয়ে তিনটা তেত্রিশ, একচল্লিশ কিলোমিটার থেকে শুরু করলাম। গিয়ে দেখবো কত কিলোমিটার হয় আর কয়টা বাজে। আপনার লোকজন আর আপনার লোকজনগুলো কই? না দাঁড়ান, খুলে খুলে দিই, দাঁড়ান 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 দাঁড়ান, আমার কাছে দাঁড়ান, খুলে দিই। লক সিস্টেম তো, ঠিক আছে, ধন্যবাদ ভাই। মাত্র নয় কিলোমিটারে পেলাম দুশো টাকা। আর এখন বাজে তিনটা পঞ্চান্ন, তিনটা তেত্রিশে রওনা করছিলাম, এখন বাজে তিনটা পঞ্চান্ন। তো এখন আমি কি করব, ওদিক থেকে ইউটার্ন নিয়ে ওই পাশে চলে যাব। ভিউয়ার্স, কেন জানি আজকে ট্রিপ খুবই কম। দেখেন আমি মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে এখন এখন আমি ধানমন্ডি সাত মসজিদ রোডে আছি, যাচ্ছি ধানমন্ডি সাতাইশের দিকে। ভিউয়ার্স চলে আসলাম ধানমন্ডি সাতাইশ মেন রোডে বসবো। আপনারা যেমনি আপনারা যেমনি আইছেন ভাই,
রানিং গাড়ি আছে না, ওইটা লেগে ভাই আমি আইছি।
একজন কথা কই কথা কইতে কেমনি নিমু?
আর আমি দশ বিশ টাকা পাড়ায় নেবেন, হ্যাঁ নিতে পারবেন না
আর সবাই আইসে একলা, কই যাবেন কই যাবেন কই যাবেন? মিরপুর দশটা বাজে ভাই, পাবলিক যেভাবে ধরছে ভাই।
ভাই বিশ টাকা আপনি খান, আমি যাই গা বাসায় খাবার।
উঠেন ভাই। অবশেষে এখন বাজে চারটা বাউন্ন, ট্রিপ পেলাম ধানমন্ডি সাতাইশ থেকে, যাচ্ছি মিরপুর দশ নম্বর, ভাড়া একশো বিশ টাকা। ভাই একজন আসছে, আমার সাথে কথা বলতেছে, আমি তার সাথে কথা বলতেছি, তার সাথে ভাই তিন চারটা বাইক দাঁড়ায় গেছে, এর ভিতরে আমার পাশে কয়েকটা বাইক ছিল, তারাও ভাই চলে আসছে, আইসা বলতেছে কই যাবেন কই যাবেন, আমি কথাই বলতে পারতেছি না তাদের জন্য। পরে কি করব, কম ভাড়া দিয়ে আমি একশো বিশ টাকা দিয়ে চলে যাচ্ছি মিরপুর দশ নাম্বার। কিছু করার ছিল না ভিউয়ার্স। ভিউয়ার্স দেখেন এই মাত্র মনে হয় ডিসকভারটা কিনে আনছে, জিজ্ঞাসা করি, ও বড় ভাই, এই বড় ভাই, এই কি এখন কিনলেন নাকি? হ্যাঁ, কত লইছে বড় ভাই? কাগজ সহ এক বাহাত্তর। কাগজ কি ভাই? দুই বছরের কাগজ এক লাখ বাহাত্তর। কোন জায়গাতে আনছেন ভাই? তেজগাঁ। ভালো হয়েছে, দুই বছরের কাগজ করা এক বাহাত্তর। দিচ্ছেন ভাই, দিচ্ছেন ভাই।
পুরো জ্যাম। চল্লিশ টাকা তো বাইরে, ত্রিশ টাকা দিতে হবে আমার। দেন না তো ভাঙতি দেন, পঞ্চাশ টাকা। ঠিক আছে ভাই, দশ টাকা আছে, দশ টাকা আছে, ঠিক আছে। তো উনি আমাকে ভাড়া দিছে একশো তিরিশ টাকা। যাক আলহামদুলিল্লাহ ভালো, মানে উনি খুশি হয়ে আমাকে দশ টাকা টিপস দিছে। চালাইছি উনষাট কিলোমিটার, এখন বাজে পাঁচটা তেরো। ভিউয়ার্স, ইনকাম করছে হচ্ছে গিয়ে নয়শো চল্লিশ টাকার মতো।